আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার একত্রিশে মার্চ, আজ সকাল থেকেই কিন্তু Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর একটার পর থেকেও অথবা দুপুর দিক থেকেই কিন্তু ভয়ানক যে বৃষ্টিপাত হবে সেটারও একটা বিশেষ আপডেট আজ আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আবহাওয়াবিদরা জানিয়েছে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে হতে পারে কারোর কারোর বাড়ির টিন উড়ে যেতে পারে এবং বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেটার ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন দেখা যাক যে কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখী ঝড় কোন কোন অঞ্চলে হতে পারে সেটার একটা পূর্বাভাস চলুন দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, লাখাই, আগরতলা থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালোযুক্ত মেঘ আকাশে খেলা করবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আশে আপডেট রয়েছে। এছাড়াও মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে চলেছে। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হবে সেটারও একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। প্রথমেই দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগরের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড় হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দু দশটা এগারোটা বারোটার দিকে আমরা দেখব বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, যেমন মৌলভীবাজার, সিলেট, মাদান, লাখাইয়ের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কালবৈশাখী হতে পারে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, মেহেরপুর, শৈলকুপার আশেপাশে দিয়ে বারোটার দিকে কালবৈশাখী হতে পারে। এছাড়াও সন্ধ্যে ছয়টা সাতটার দিকে Bangladesh ও কলকাতার সমস্ত জায়গা ফাঁকা হয়ে যাবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি নেই বলে আপডেট জানিয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। আগামীকাল মঙ্গলবার এবং বুধবারের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।